হোয়াইক্যং হরিখোলা কেন্দ্রীয় জেতবন বৌদ্ধ বিহারের বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে অষ্টপরিষ্কার দান, মহাসংঘদান ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠান পরিদর্শন করেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। বারোই মে সোমবার সকাল দশ ঘটিকার সময় হোয়াইক্যং হরিখোলা বৌদ্ধবিহার প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে পরিদর্শনে আসলে আলহাজ শাহজাহান চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নেন বৌদ্ধ নেতারা ও হোয়াইক্যং ইউনিয়ন সাংগঠনিক ছয় নম্বর ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবুল কালাম শিকদার, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা, যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মানিক মিয়া সহ বৌদ্ধ ধর্মাবলম্বী নেতৃবৃন্দ ও ইউনিয়ন বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে প্রধান অতিথির বক্তব্যে আলহাজ শাহজাহান চৌধুরী বলেন,
বৌদ্ধদেরকে, মুসলমানদেরকে একটা বিরাট সংঘাতে নিয়ে এসেছিল, আপনারা সকলেই জানেন। এটা কখনো কোনো মানব জাতির সৃষ্টি ছিল না। মানব জাতির যারা কঠিন মানুষ, যারা হিংসুক মানুষ, তারাই সৃষ্টি করেছিল। সৃষ্টি করে সারা বাংলাদেশে একটা মারাত্মক অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল। কেন? এখন একটা বিশ্ব চালনায় আপনারা যারা জ্ঞানী মানুষ তারা বুঝবেন, এমন কতগুলি কাজ করবে যাতে শাসন যে করে তার লাভ হয় মতো। মানুষ মারা যাক, কোন ধর্মের মানুষ মারা গেল সেটা দেখে না, কিন্তু শাসনকারী চায় সবসময় তার সাথে মারামারি আমার ফায়দা হোক। সেরকম একটা বিরাট এই দেশের মধ্যে মারাত্মক সিচুয়েশন সৃষ্টি করেছিল গত সরকার। এখন তো আর কোনো মারামারি হচ্ছে না। এখন তো এরকম কোনো ওই যে আপনার ইন্টারনেটে আপনার মসজিদ আর গির্জা মারামারি করার জন্য কোনো পরিবেশ সৃষ্টি হচ্ছে না। কেন? উপরে যদি ভালো মানুষ ক্ষমতায় বসে তাইলে এই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে। আমি এই আধুনিক সমাজে, যেখানে বাংলাদেশ একটি আধুনিক সমাজে বিশ্বাস করে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমার নেত্রী আপনারা সকলে ছিলেন ম্যাডাম খালেদা জিয়া, প্রত্যেক তাকে কত কষ্ট দিয়েছে সহ্য করে সে জেল থেকে বের হয়েছে এবং চিকিৎসা করে আজকে বাংলাদেশে আবার এসেছে। এই হিংসার কি দরকার ছিল? এই হিংসার কোনো দরকার ছিল না। এই যে পনেরো সতেরো বছর একটা মারাত্মক ধরনের অবস্থা সৃষ্টি করেছিল, এই অবস্থা আমি জানি না কোনো ধর্ম এলাও করে কিনা, না মুসলমান ধর্ম, না বৌদ্ধ ধর্ম, না খ্রিস্টান ধর্ম, না হিন্দু ধর্ম, কোন ধর্মের মধ্যে এই আচরণ করে না। একজনকে একজন হিংসা করা, এই অমুক এই সেই বলে মামলা মোকদ্দমা দিয়ে দিয়ে আপনার জীবনে নিয়ে মানুষকে কষ্ট দেওয়া, এগুলি উচিত হয়নি।